বাংলাদেশের প্রধান খেলা কি? চোখ বন্ধ করেই আমরা ক্রিকেটের নাম নিব, কিন্তু সম্ভবত এখন দুনিয়াটা পাল্টে যেতে শুরু করেছে, বাংলাদেশের ফুটবল অঙ্গনে আসতে শুরু করেছে পরিবর্তন। বিদেশি প্রবাসী ফুটবলাররা বাংলাদেশ ফুটবলে যোগ দিচ্ছেন, যার সুবাদে বাংলাদেশ ফুটবলের চিত্রটা চেঞ্জ হতে শুরু করেছে। কিন্তু এর ফাঁকে একটা যদি কিন্তু আছে, এই বিদেশি ফুটবলার বা এই প্রবাসী ফুটবলাররা আসা শুরু করলে কি একটা সময় দেশের ঘরোয়া ফুটবলে যারা খেলেন তারা সুযোগ পাবেন না জাতীয় দলে, এরকম একটা কোশ্চেন রেজ হতে শুরু করেছে। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি চলে এসেছি কাউসার মুজিব অপূর্ব খেলা 71-এর নিয়মিত আয়োজন ছেলে খেলায়। প্রবাসী ফুটবলাররা দেশে আসছেন, তাদের দেশে আসার উদ্দেশ্য হচ্ছে দেশের ফুটবলের মান উন্নয়ন করা এবং দেশের ফুটবলকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে আমরা সাফল্যের জন্য ফাইট করতে পারি। হামজা চৌধুরী এসেছেন, শামিত সোম আসছেন, সো তারা এমন মানের ফুটবলার যেখান থেকে আমরা আসলে যাদের কাছে এক্সপেক্ট করতে পারি তারা সাফল্যের জন্যই খেলবেন। আসলে হামজা চৌধুরী আমরা সবাই জানি, অনেকবার বলা হয়েছে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার। তিনি তার দল লিস্টার সিটি ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দল। ইনফ্যাক্ট এখন তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন না, এখনও তিনি শেফিল্ড ইউনাইটেডে খেলেন এবং যেই দলটা আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে আসার জন্য ফাইট করে রেগুলার। সো তিনি ইংল্যান্ডের একদম মূল কাঠামো থেকে উঠে আসা ফুটবলার, ইংল্যান্ডের হয়ে আন্ডার 19 আন্ডার 23 খেলেছেন। শামিত সোম আসছেন, শামিত সোম সিঙ্গাপুর এগেনস্টে ম্যাচটাতে সম্ভবত খেলবেন। শামিত সোম কানাডার টপ টায়ারের ফুটবলার। কানাডাতে তিনি রেগুলার, মানে কানাডার যে মূল ফুটবল লিগ সেখানে তিনি খেলেন, সেখানে তার পারফরমেন্স খুব আশাব্যঞ্জক। হ্যাঁ, তবে তার পক্ষে কানাডা ইন্টারন্যাশনাল টিম মেক করা পসিবল হবে না, কারণ কানাডা ইন্টারন্যাশনাল টিমে যারা খেলেন তারা মূলত কানাডাতে মানে ফুটবলিং ক্যারিয়ারটা কানাডাতে গড়ে না, সেটা তারা MLS সকার বা অন্যান্য জায়গাতে খেলে থাকেন। সো এইরকম ফুটবলাররা আসছেন, কিউবা মিশেলের সাথে কথাবার্তা চলছে, সুলিভান ব্রাদার্সদের কয়েকজন ভাই আসতে পারেন, জায়ান হাকিমের কথা আমরা শুনছি, ফাহমিদুলের কথা আমরা আগে শুনে এসেছি। এরকম অনেক ফুটবলার আস্তে আস্তে আসতে শুরু করেছেন। অন্ততপক্ষে এখন এইটা বলা যায় যে আমাদের মিডফিল্ডটা খুব সলিড একটা আকার ধারণ করছে এবং এমন একটা অবস্থাতে চলে যাচ্ছে যেটাতে আমরা অন্ততপক্ষে সাউথ এশিয়ার one of the best team হতে যাচ্ছি। সো ফুটবলের একটা জোয়ার দেশে চলছে। এখন প্রশ্ন হলো, এই জোয়ারের সুবাদে তো আরো প্রবাসী ফুটবলাররা আসবে। আমি প্রত্যেকদিন ফেসবুক খুললে, সোশ্যাল মিডিয়াতে ঘাটলে দেখা যায় যে অসংখ্য জায়গায় অসংখ্য ফুটবলাররা আছেন। ফুলহ্যাম আন্ডার 16-এ খেলেন একজন এরকম আছেন, আপনার ডেনমার্কে খেলেন এরকম একজন আছেন, তার কথা আমরা দেখছি। সো এরকম নানা জায়গায় আমাদের অনেক ফুটবলাররা আছেন যারা সম্ভাবনাময়, বিদেশি লিগে নিজেদের ফর্ম দেখিয়েছেন, নিজেদের প্রতিভা দেখিয়েছেন। তারা এখন এই বাংলাদেশ ফুটবলের ব্যাপারে আশাবাদী, তারা বাংলাদেশ ফুটবলে ফিরতে চান। এখন প্রশ্ন হচ্ছে, যদি এই ফুটবলাররা আসা শুরু করেন তাহলে আমাদের ঘরোয়া লিগের যে ফুটবলাররা আছেন তারা কি আর ন্যাশনাল টিমে সুযোগ পাবে না? এই প্রশ্নটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, সব জায়গায় এই কথাটা নিয়ে হচ্ছে এবং অনেক সাবেক ফুটবলারও আসলে এই প্রসঙ্গে কথা বলছেন, এই প্রসঙ্গটা তুলছেন। আসলে কি দাঁড়াচ্ছে? প্রথমত একটা জিনিস সত্যি যে আমাদের ফুটবলকে এখান থেকে নেক্সট লেভেলে নিতে হলে আমাদের সাফল্য দরকার। সে সাফল্যটা নিদেন পক্ষে রেগুলার আমাদের সাফ চ্যাম্পিয়নশিপ জিততে হবে, রেগুলার আমাদের সাউথ এশিয়ান ফুটবলে যে আমরাই সবার সেরা দল সেটা প্রমাণ করতে হবে। এরপর আমাদের এশিয়ান মঞ্চে এশিয়ান গেমস বলি, AsiaCup বলি, সেখানে আমাদের কম্পিট করতে হবে। সেখানে থেকে কম্পিট করে আমরা যদি আরো বেটার রেজাল্ট আনতে পারি, দেন আমরা বিশ্বকাপের কথা চিন্তা করতে পারবো। বিশ্বকাপে খেলা আসলে আরো অনেক দূরের পথ। সো আগে আমাদের এসব জায়গায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে হবে। তার জন্য আমাদের দরকার খেলোয়াড়, তার জন্য দরকার এখন যে ক্যালিবারের খেলোয়াড়রা খেলেন তার থেকে বেটার ক্যালিবারের খেলোয়াড়। তার থেকে এখন যেটা দরকার, এখন যারা খেলেন বা এখন যে মানের খেলা হয় তার থেকে বেটার ফুটবল দরকার। সে বেটার ফুটবলের জন্য বেটার খেলোয়াড় দরকার। সে বেটার খেলোয়াড়টা আমরা পেতে শুরু করেছি। এখন যখন তাদের ছোঁয়াতে পুরো ফুটবল দলের চেহারা চেঞ্জ হতে শুরু করবে, তখন বাই ডিফল্ট আপনার ঘরোয়া ফুটবলের স্ট্রাকচার চেঞ্জ হবে। আমাদের দেশে, আমাদের কি বলবো, গ্রামে গঞ্জে বলি, স্কুল কলেজে বলি, এমন অনেক ফুটবল প্রতিভা আছে যাদেরকে কেউ চেনে না। আমার ছোটবেলায় একটা ফ্রেন্ড ছিল, আমার মানে আমি তাকে ওই সময় বলতাম আমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে আমার এখন আর যোগাযোগ নাই। সে যখন স্পট কিক নিত, পেনাল্টির কথা বলছি না, ফ্রি কিকের কথা বলছি, হয় সেটা গোল হতো, না হলে সেটা বারে লাগতো। এবং এরকম আমি আমার স্কুল বা কলেজ জীবনে এরকম অন্তত 10 থেকে 15 জন ফুটবলারের সাথে বা ফুটবলারকে খেলতে দেখেছি, আমার মানে ফ্রেন্ড লেভেলের বা এক দুইবার সিনিয়র লেভেলের, এক দুইবার জুনিয়র লেভেলের, এরকম অনেককে দেখেছি যাদের ফুটবল প্রতিভাটা কখনো বিকশিত হয়নি বা যারা ফুটবলকে ক্যারিয়ার হিসেবে দেখা যায় এটা তারা কখনো ভাবতে পারেনি। আমাদের সমাজ বলি বা আমাদের ফুটবলের কাঠামো বলি, সেটা তাদেরকে কখনো ভাবতে দেয়নি। কিন্তু এই ভাবনাটা তখন ভাবতে আমরা শুরু করব যখন আমাদের ফুটবলে সাফল্য থাকবে, যখন আমাদের এই ফুটবলাররা শামিত সোম, হামজা চৌধুরী বা জায়ান হাকিম বা কিউবা মিশেল যারাই আসছেন বা এরপরে যারা আসবেন তারা একজন সুপারস্টার হয়ে উঠবেন। এখন আমার হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে যখন খেলেন তিনি আমার পতাকাকে ধারণ করেন। হামজা অলরেডি আমাদের দেশ থেকে স্পন্সরশিপ বাবদ অনেক বিপুল পরিমাণ অর্থের প্রস্তাব পেয়েছেন, বাকিরাও পাবেন। সো যখন সব স্পন্সররা এসে বাফুফের ছাতার নিচে যুক্ত হবে, তখন বাফুফের পক্ষেও এই জাতীয় স্ট্রাকচারগুলো মেনটেন করা কঠিন। মোহামেডান ফুটবল ক্লাব খুব প্রাচীন একটা দল আমাদের দেশের, সেই ক্লাবটারও একটা মাঠ নাই। যখন এই স্পন্সররা আসবে, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি এখানে যুক্ত হবে, বড় বড় ব্র্যান্ড যুক্ত হবে, তখন একটা মাঠ অ্যাফোর্ড করা খুব বড় ব্যাপার হবে না। তখন এই ক্লাব ফুটবলের যে সুদিন আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই সুদিনটা আবারও ফিরে আসবে। তখন আপনার ক্লাব ফুটবল থেকে বরঞ্চ এই সিনারিও হতে পারে যে আমাদের এখান থেকে একজন ফুটবলার, বেড়ে ওঠা ফুটবলার দেশের বাইরে কোনো ক্লাবে গিয়ে খেলছেন, রেগুলার খেলছেন, যেটা ভারতে অনেক ক্ষেত্রে হয়ে আসছে, সেটা হবে। তখন আপনার ফুটবলটা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। এই ক্ষেত্রটাই প্রস্তুত করে দিবেন এই প্রবাসী ফুটবলাররা। সো প্রবাসী ফুটবলাররা চলে আসবেন, চলে আসলে আমাদের দেশের প্রতিভাগুলো বা আমাদের দেশে গড়ে ওঠা প্রতিভাগুলো হারিয়ে যাবে এটা মনে করার কোনোই সুযোগ নাই। বরঞ্চ তারা আসছেন দেশের ফুটবলকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যেখান থেকে একটা ছোট বাচ্চা ছেলে, একজন কিশোর, একজন তরুণ ফুটবলকে নিজের ক্যারিয়ার হিসেবে বিবেচনা করতে পারেন। 90 দশকে কিন্তু এই অবস্থাটা ছিল না যে ফুটবলের থেকে ক্রিকেট জনপ্রিয়, বরঞ্চ ক্রিকেট ওই জায়গাটা নিতে পেরেছে একটা সময় এসে। সেজন্য আমি প্রথমে অনুষ্ঠানের শুরুতে ওই কথাটাই জিজ্ঞেস করলাম, প্রধান খেলা কি? প্রধান খেলা আমরা বলি ক্রিকেট, বাট আসলে 90 দশকে আমাদের প্রধান খেলা ছিল ফুটবল। 90 দশক কেন, এর আগের থেকে আমাদের ফুটবলই ছিল আমাদের প্রধান খেলা, সবচেয়ে জনপ্রিয় খেলা, কিন্তু ক্রিকেট সেই জায়গাটা দখল করে নিয়েছে। সো এখন টাইম have been changed, ফুটবলের আবারও সময় এসেছে নিজের হারানো গৌরব ফিরে পাওয়ার। তার কাণ্ডারি হয়ে এসেছেন প্রবাসী ফুটবলাররা, এবং প্রবাসী ফুটবলারদের হাত ধরে হয়তো আমাদের ফুটবল একদিন অনেক দূর যাবে। সে প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।